হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। সকালে আজকে রান্না করলাম আমি শুকনা পাট পাতা মুচমুচে করে নিলাম। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে পাট পাতাগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি হাত দিয়ে সুন্দর করে ভেঙে নিলাম। আর আমি কিছু খুদ নিয়েছি, খুদগুলোকে ধুয়ে ওই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি সামান্য লবণ। এখন আমার খুদ ভাতটা হয়ে গিয়েছে। আমি আমার বরকে খেতে দিয়ে দিলাম। দুটো আম দিয়েছি, গাছের আম, আর খুদ ভাত দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়েছি, দুটো মরিচ দিয়েছি আর পাট পাতা গুঁড়া করে রেখেছিলাম, সেই পাট পাতাটা দিয়ে খেতে দিয়েছি। সকলে এভাবে একবার খেয়ে দেখতে পারেন।